গাজার চলমান যুদ্ধ, হাজারো মানুষের মৃত্যু এবং আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনার মধ্যেই বড় প্রশ্ন উঠছে, কী হবে যদি যুক্তরাষ্ট্র হঠাৎ করে ইসরায়েলকে দেয়া সব ধরনের সমর্থন বন্ধ করে দেয়? বিশেষজ্ঞদের মতে, এমনটি হলে এর প্রভাব হবে বহুমাত্রিক, রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সব ক্ষেত্রেই। ইসরায়েলি রাষ্ট্রবিজ্ঞানী ওরি গোল্ডবার্গ মনে করেন, যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধ হওয়া মানে দ্রুত আন্তর্জাতিক পদক্ষেপ শুরু হবে। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ইউরোপ, এতদিন যুক্তরাষ্ট্রের ছায়াতেই ইসরায়েলকে সহ্য করেছে। আমেরিকা সরে দাঁড়ালে নিষেধাজ্ঞা, এমনকি জাতিসংঘের সপ্তম অধ্যায়ের অধীনে সরাসরি পদক্ষেপও আসতে পারে। এইচ এ হ্যালিয়ার বলেন, যুক্তরাষ্ট্রকে সরিয়ে দিলে শান্তি প্রক্রিয়ার সবচেয়ে বড় বাধাই সরে যাবে। ইসরায়েলের আক্রমণের শিকার হওয়ার দাবি বাস্তবে অতিরঞ্জিত, কারণ সিরিয়া বা লেবাননের মতো দেশগুলো যুদ্ধ এড়াচ্ছে নিজেদের সীমাবদ্ধতার কারণে, আমেরিকার ভয়ে নয়। অর্থাৎ যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল এতটা নির্ভীকভাবে অভিযান চালাতে পারবে না। গোল্ডবার্গের মতে, ইসরায়েলের উচ্চ প্রযুক্তি খাত ও প্রতিরক্ষা গবেষণা যুক্তরাষ্ট্রের অর্থায়নে টিকে আছে। সমর্থন হঠাৎ বন্ধ হলে শুরুতে বড় ধস নামবে না, তবে ধীরে ধীরে প্রযুক্তি কোম্পানিতেই ছাঁটাই, প্রতিরক্ষা খাতে ঘাটতি এবং অর্থনৈতিক চাপ স্পষ্ট হয়ে উঠবে। অন্যদিকে প্রতিরক্ষা বিশ্লেষক হামজে আত্তার বলেন, যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েল হয়তো এক বছর যুদ্ধ চালাতে পারবে, কিন্তু প্রতিটি গুলি ও বোমা এখন তাদের জন্য দুষ্প্রাপ্য হয়ে পড়বে। আয়রন ডোম সহ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে যাবে, স্যাটেলাইট নজরদারি হারাবে, আর নতুন অস্ত্র সংগ্রহের জন্য ইউরোপের দ্বারস্থ হলেও সেটি হবে ব্যয় সাপেক্ষ ও সময় সাপেক্ষ। রাজনৈতিকভাবে বিশেষজ্ঞদের মতভেদ আছে। গোল্ডবার্গ মনে করেন, নেতানিয়াহু টিকে যাবেন এবং পরিস্থিতিকে নিজের পক্ষে ব্যাখ্যা করবেন। তবে সাবেক সরকারি উপদেষ্টা ড্যানিয়েল লেভি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের ডানপন্থীদের বৈধতা দিয়েছে। এই সমর্থন হারালে সেই রাজনৈতিক শক্তি বড় আঘাত পাবে। সমর্থন বন্ধ হলে ইসরায়েলি সেনা ও কেন্দ্রীয় ব্যাংক দ্রুত বুঝবে যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো অর্থ ও অস্ত্র তাদের হাতে নেই, ফলে সেনাবাহিনী চাপ দেবে যুদ্ধ থামানোর জন্য। হ্যালিয়ারের মতে, আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল তখন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদী শাসনের মতো একটি অস্পৃশ্য রাষ্ট্রে পরিণত হবে। সংক্ষেপে বলা যায়, যুক্তরাষ্ট্র যদি হঠাৎ করে ইসরায়েলকে ছেড়ে দেয়, তবে দেশটির সামরিক শক্তি দুর্বল হবে, অর্থনীতি চাপে পড়বে, আন্তর্জাতিকভাবে একঘেয়ে হয়ে পড়বে এবং শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষমতা হারাবে। বিশেষজ্ঞরা একমত, এটা শুধু ইসরায়েলের জন্য নয়, বরং মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির জন্য এক ভূমিকম্পের মতো পরিবর্তন বয়ে আনবে।